সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম সভাপতি সাহেব ও হাজিরিন কেরাম, রইল যে বিষয় আমারে দিছইনি, বিষয়টা বড় বেজাল, বুঝাইতে গেলে মানুষে কইন ও তো তান দলাদলি শুরু করে দিলা। ওবা দল বান্ধিলাই শয়তানরে খুশ করবার লাগি না আল্লাহরে খুশ করবার লাগি? যদি আল্লাহরে খুশ করবার লাগি দল বান্ধিয়া তাহতে আপনি আপনার যত কাম করবা সারারে বিচার করে দেখতা যে কোরআন হাদিসও আছে নি না নাই। যদি কোরআন শরীফও থাকে, যদি হাদিস শরীফও থাকে, আর সারা দুনিয়া আমার বিরোধিতা করে তে আমি পরোয়া। কোরআন মানি, সুন্নাহ মানি, আলিম হলে শরীয়তের যে আইন বিধান আছে মানিয়া যাইমু, এতে আমারে কেউ সালাম করুক বা না করুক, ডান্ডা মারুক বা না মারুক। আর যদি কোরআন হাদিস এটারে সমর্থন দেয় না এমন কোনো খাম, আর তারপরে দুনিয়ার বাদশাহী আইয়, এতে এই বাদশাহী সেফ দেই লাথি মারি, কারণ আমি দুনিয়ার এক মুসাফির, বেশি দিন থাকতাম না, যতদিনও আসি হায়াত যদিন ওদিন তাহমু, এরপরে দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো। যখন আসানি না না ও যে মিলাদ আর কেয়াম, আমরার মাঝে একদল মানুষ আসেন যারা হিংসা ভিত্তিক মানুষরে বুঝাইন হইন মিলাদ শরীফ কোরআন শরীফও নাই, মিলাদ শরীফ হাদিস শরীফও নাই। যারা হইন তারা আমরারে বুঝাইবার লাগি হইন না বেড়া লাগাইবার লাগি হইন, ওখানো চুকাইয়া পাই না। কোরআন শরীফও যদি মিলাদ না থাকে তে আমরা পাইলাম হই থাকি, হাদিস শরীফও না থাকে তে আমরা পাইলাম কিলা? আমরাও তো কোরআন শরীফ পড়ি, আর যে কোরআন শরীফ তুমি তাই হইরা নাই, যে কোরআনও মিলাদ নাই হইরা, আমরা তো কোরআনও পড়ি, পড়ার মাঝে কিতা বেড়াছেড়া আছে না কিতা হোক? একদলে ফড়িয়া হইয়ার যে কোরআন শরীফ ও মিলাদ শরীফ আছে, আর আরেক দলে হইরা নাই, তো ওখানে আমরা কিতা করতাম? নিরপেক্ষ, জোরে শব্দ কৌকা কিতা হইতাম আমরা? নিরপেক্ষ। দেখতাম নিরপেক্ষ ইয়া যে কোরআন শরীফ ও হাদিস শরীফ যদি থাকে তে আমরাও আসি, আর যদি কোরআন হাদিসও থাকে না তে আমরা নাই। আমার এই কথার লগে অকল একমত নেই। তাইলে এই বিষয়টা বড় কঠিন বিষয় আমার দিলাইলে নাই নি কিতা কর্ম যতখান আল্লাহ তৌফিক দেইন আপনারা কোরআন শরীফ দি ফয়লা দেখাই। মিলাদ হইল খেউর, যে কোনো ব্যক্তির জন্মের সময়ের ঘটনা, জন্মের অবস্থা আলোচনার নাম মিলাদ। হোকা কিতা হয়েছি? যে কোনো ব্যক্তির জন্মের সময়ের অবস্থা এবং ঘটনাবলীর আলোচনার নাম হইল মিলাদ। ওটা হইল কি শব্দর তর্জমা। আর আমরা যে সময় মিলাদ শরীফ হইলেই, শরীফ শব্দ যে সময় যুগ হয়ে যায়, তখন নির্ধারিত এক সম্মানী ব্যক্তিত্বর মিলাদ আলোচনা করি। আর আর এই সম্মানী ব্যক্তি এমন সম্মানী যে এই সম্মানী ব্যক্তির লগে তুলনা দেওয়ার আর কেউ নাই, একমাত্র আল্লাহর বাদেও এই সম্মানী। জোরে হোক সুবহান। এর লাগে নাম লাগাই এন জন্ম বৃত্তান্ত যখন আলোচনা করি, তিটারে আমরা হই মিলাদ শরীফ। হলে মিলাদ শরীফ, মিলাদ শরীফ হইয়া আনলে আগলি গেল। আর নাইলে আমি নবাই খটাই মিয়ার জন্মর সময় কিলান জন্ম নিল, তার মায় কিলান গর্ভধারণ হল্লা, কিলান ডেলিভারি দিলা, এন বড় হইলা কিলা, ইটা যদি আমি আলোচনা করি তে আমি খটাইর মিলাদ বুড়িয়ে। কথাটা বুঝো আইছে নি? আমার জন্ম বৃত্তান্ত যদি কেউ আলোচনা করে তে হইতেই যে আমার মিলাদ বলের। কথাটা বুঝো আইছে নি? আর আমরা যে সময় মিলাদ শরীফ হই, শরীফ হওয়ার লগে লগে সকল মিলাদটা কি আগলি গেল, ব্যক্তি বিশেষ মিলাদ যাইন শরীফ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ও তিন টুকরো হয়ে গেছে। কয় টুকরো হইছে? বড় সুন্দরভাবে মিলছে তিন টুকরা, ছন্দ মিলছে, বড় সুন্দর ছন্দ মিলছে। সাদি সাহেব তো বালা কবি, কিন্তু চার নম্বর টুকরা তাইন কিতা লেখতা পাইরা না। দুন্দর মাঝে ফরসইন দেয়ান মগ্ন, কিছু গুমর বাপ আইছে, এর মাঝে দেখইন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন, ইয়া কইরার ও সাদি, তুমি যে শের লেখছিলাই তিন টুকরা লেখিলাইছো, শেষের টুকরা মিলাইতে পাররায় না। আমি কইয়া দেই, তুমি শেষের টুকরা লেখিলাও সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই যে হি চার নম্বর টুকরা ফাইরা না, ওখান নবিয়ে জানলা কিলা। আবার হি চার নম্বর টুকরা তাই যদি অশিক্ষিত হইতা, অজানরা হইতা, ইলিম যদি থাকতো না, তে ফুরাইয়া দেন কিলা।
ও তো ও এক শেরর ঘটনায় সারা মশলা হলগুনি হল হয়ে যায়। শেখ সাদিয়ে ফরমাইন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনার তারিফও আমি বহু শের হল লেখছি, বহু কিতাব হল লেখছি, শেষ পর্যন্ত ফাইনালি আমি সিদ্ধান্তে উপনীত হইছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনার তারিফ যথাযথ লেখবার ক্ষমতা খেউর নাই। এখন আইয়ুক আপনারারে, সময়ও কম, সাবজেক্ট এটা বহুত বড় লম্বা সাবজেক্ট, কিন্তু বুঝাইবার লাগি তো কিছু সময়েরও তো দরকার আছে, আর সময়ের লগে ইলমরও দরকার আছে, ইলমর লগে খোয়াইয়া বুঝাইবারও তো দরকার আছে। ইটা তো কোনটাও আমার মাঝে নাই, তার বাদেও শুরু করে দিছি, আল্লাহ তৌফিক দিতা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা হোক আমিন। খালি কোরআন শরীফ রে তুকাইয়া দেখি যাই মিলাদ কোরআনও আছে নি না না। তো এই মশলার জবাব যদি জিজ্ঞাসা করেন কোরআন শরীফ রে, তো দেখবা কোরআন শরীফ ও মিলাদ মানা জন্ম বৃত্তান্ত আলোচনায় ডিফা লাগিয়ে লইছে। ইটা কইন নাই, ও যাইতাম হইবা হো যাই, আমরা দেখি এখানে বড়া যে আমরার মাঝের এক নবীর নাম মুসা আলাইহিস সালাম আসিল নি, ই নবী মানননি আপনারা? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম এক নবী আসলানি, মানননি নবীরে? সকল নবীরে আমরা মানি নাই নি, আমল করি আখেরি নবীর হুকুমের উপরে, আর নবী হিসাবে সারারে আমরা মানি। কোরআন শরীফ ইকান আমরার লাগি আল্লাহ দিছুন না নি, না ঈসা আলাইহিস সালামের উম্মতর লাগি? কোরআন শরীফ মুসা আলাইহিস সালামের উম্মতর লাগি নি, না খাল লাগিয়া? আমরার কোরআন শরীফ সকল হেসে আইছে তো। মুসা আলাইহিস সালাম রে তৌরিত কিতাব দিছুন, তান উম্মতে তৌরিত পড়িবা। ঈসা আলাইহিস সালামের উম্মত রে আল্লাহ ইনজিল কিতাব দিছুন, তারা ইনজিল পড়িবা। আমরার নবীর লাগি আল্লাহ দিছুন কোরআন শরীফ, আমরা কোরআন শরীফ পড়িতাম না কিতা? জুড়ে হাসা নাই নিবা। এখন আমার এক প্রশ্ন আপনার আর গেছে, আপনারা কোরআন শরীফ খুলিয়া হারলেও সূরায়ে বাকারা ভাইবা, আলহামদুলিল্লাহ সূরার ফরর সূরার নাম হইল সূরায়ে বাকারা। এক তিন পাতা উল্টাইয়া হারলেও শুরু হয়ে যায় ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আসেনি সূরায়? এক তিন পাতা উল্টাইয়া হারলেও ও তো শুরু হয়ে গেল গিয়া মাত, কয় মিলাদ বলন নাই, আর আমি অনেক দিকে মাত আরম্ভ হয়ে গেছে। আল্লাহ মাথিরা আমি নাই, কোরআন শরীফ কেন আমার বানাইলনি?
ও মাথিরা আল্লাহ কিতা মাথিরা, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ। আসেনি বা হাফিজ সাহেব হল, আপনারা যারা আম মানুষ কোরআন শরীফ মুখস্থ নাই তারা হইতা পারেন লম্বা লম্বা টান দি নিজে বানাইয়া হইলা না কিতা? না না, আপনারা হাফিজ হল দি সার্টিফাই করি আর তারাও হইরা কোরআন শরীফ হইয়া আয়াত আছে। ও তো মুসা আলাইহিস সালামের মিলাদ আল্লাহ শুরু করে দিলা, জোরে হোক সুবহান। তখন আমরা হই কোরআন শরীফ নাই হই রে, তোর চকুত কোনো দুইশুস আছে নি? না না, হ্যাঁ, কোরআন শরীফ নাই হইলে কোন বিচারে? ও তো আল্লাহ হইন রে, ও বনি ইসরাইলের দল, তোমরা আমার নিয়ামতের কথা স্মরণ করো রে। তোমরার বাদশাহ নকল হুয়াইন মারি লাইতো আর ফুলিন রে বাঁচাইয়া রাখতো। ফুয়াইন মারি লইত আর ফুলিন তোরে মারতো না। খেনে গণসকলে গনিয়া কইলা বাদশাহ যাহা না বললাম কিতা হয়েছে? বলে আপনার রাষ্ট্রের ভিতরে এক বাচ্চা জন্ম লইব আর আপনার বাদশাহী ধ্বংস করিলেই। বনে ইসরাইল থেকে এক বাচ্চা দুনিয়াতে আইব আর আপনার বাদশাহী খাইলিব। ইয়া ই কিতা কো বলেন যে আপনি আর সমাল পারতা নাই। বলতে কোনটা করবে আমার বাদশাহী সিট কেউ ছাড়তে চায়নি বা মাত্তাই নাই আপনারা আমার এই সিটও হয়ে গেলে কেউ ছাড়তে চায়নি। বাচ্চা হয় সর্বনাশ, আমার বাদশাহী নষ্ট করিলে বতে কোনো পথ বার করো। আর কিতাবা করবা বুদ্ধি উদ্ধি করিয়া হইলাতে যাব আর পথ নাই। যত বাচ্চা ফুয়াইন জন্মিব আগুন মারিল, ফুয়া জন্মিব যেটর বেটির গরো বনে ইসরাইলর বেটিন্তর গরো যত ফুয়াইন জন্মিবা লগে লগে মারিলাও, অর্ডার হয়ে গেল। ফুলিন মারিও না, কারণ ফুলিয়ে ক্ষমতা নষ্ট করতে পারতো, ফুয়াইন মারিলে। ও আল্লাহ ও তখন শুরু কররা ওয়া ইজ মানা ওয়াজকুর মনে করো রে, ইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহর কালাম পড়ি যাওয়া ইয়ে হল হই না আমরা বানাইয়া হইছি। আল্লাহ হই না আমি তোমার তান্ডে রক্ষা করছি ই জালিমর হাত থাকে, হে ফুরান মারিলে।
মুসা আলাইহিস সালাম রে আল্লাহ ফাটাইতা, আরে আল্লাহর লগে কেউ পারবাই নি কোনটা দিয়া, ও আল্লাহর মকসদ হয়ে গেছে ফাটাই দিতা। বাক্কা কতদিন খালি ফুয়াইন মারা হয়, আল্লাহ কইলা আমারে চিনচস না তে চিনিলা আমি খে। ও বেটা মানুষ যারা আগর বাঁচিয়া আসলা ইতারে আল্লাহ উড়া তাড়া করি মারা আরম্ভ করলা, জলদি জলদি হল বেটাইন মরি যাই রাখি। আর হিবা যেগুন বেটাইন বারোইতা আসলা ইগুন তোরে ফেরাউনে জন্মর সময় মারি ফেলাই দে। এবং কতদিন বাদে দেখা যায় বেটিন ছাড়া তো বেটাইনার নাইও। ও মন্ত্রীবর্গ হইলা বাদশাহ যা পনাম, ই যে অবস্থা দাঁড়াইছে, কিছুদিন পরে বেটিন ছাড়া বেটাইন হওয়াও যাইতো না, তো খাম খাজ হরাইবাই খারে দিয়া। কিন্তু হাসা এক চিন্তার বিষয় নি না না, ই তো বড় মুসিবতর মাঝে ফোলা গেছে। যেগুন বাঁচিসলা আগুন তোরে তো আল্লাহ মারি ফেলাই দিরা, উড়া তেড়া করি তা মানুষ মরি যাইরা সারা। আর বাচ্চাইন যেগুন বেটাইন ওইটা বড় হইতা এগুন তোরে তো আমি অর্ডার দি মারি ফেলাই দিয়া। ও হইল তে এক খাম করো, এক বছর মারিও আর এক বছর ফুয়াইন তোরে মারিও না, বাড়ি লাগাই দিলে। এক বছর মারিও আর এক বছর মারিও না। পরওয়ারদিগারে আলমর মঞ্জুর হয়ে গেল যে হযরত হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামর ভাই হারুন রে আল্লাহ পয়দা দিলা, জন্ম দিলা ও বৎসর যে বৎসর ফেরাউনর বাড়ি অনুযায়ী মারা ওই তো না। হারুন আলাইহিস সালাম বাঁচি গেছেন। আর দাঁড়ে লইয়া মেইন বেজাল মুসা আলাইহিস সালাম, আল্লাহ কইলা আমি ও বছর দি মুরে ফেরাউন দেখি তুই কি তা করতে পারস। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জন্ম দিলা ও বৎসর যে বৎসর ফেরাউনর বাড়ি অনুযায়ী ছেলে সন্তান মারা হইতো। এখন মুসা আলাইহিস সালামর ডেলিভারি হয়ে গেছে, দুনিয়ায় তাইছইন, মার দিল আইব না নিজেও তো, ও তো আইয়াও আমার ভুয়াগো মারি লাইব রে, মাতো না খানে বা, ও তো আইব, আইয়াও তো আমার ভুয়াগো মারি লাইব। মার মন খানে খান্দে নিনা না, বড় জবর পরিশান হয়ে গেছেন। কোরআন শরীফ আল্লাহ ফরমাইন, ফাআউহা ইলা উম্মি মুসা, মুসার মার গেছে আল্লাহ ইলহাম ফাটাইলা, ওহি নাই ইলহাম, গাইবি খবর ভিতরে ফাটাই দিলা। ও মুসার মা, ইরদিই, তোমার বাচ্চারে দুধ খাবাও। জোরে হোক সুবহান, দুধ খাবাও। আচ্ছা হোক আছে, ইনো জন্মর মাত হইছে নি না? না আপনারা মাতলাই না, জন্মর মাত হইছে নি? তাইলে মিলাদ হওয়া যার নি? খার মিলাদ হওয়া যার হলে হোক, খার মিলাদ? মুসা আলাইহিস সালামের মিলাদ। সারা গপ শুরু হইছে, মিলাদ যতটা করা যায় সবটাই ন আছে। মুসা আলাইহিস সালামের মারে আল্লাহ জানাই দিলা দুধ খাবাও, কিন্তু ওখানে তো আল্লাহ জানেন যে ফেরাউনের স্বেচ্ছাসেবক বাহিনী আইয়া ইহুয়া মারি লাইবার চেষ্টা করব। ও হইয়া দিলা ও মুসার মা, ফাইজা খিফতি আলাই, যে সময় তোমার ডর হই যাইব যে ফেরাউনের স্বেচ্ছাসেবক বাহিনী আইয়া এই বাচ্চাটারে মারি লাইব, এই ডর যে সময় তোমার মাঝে আইব, আমি আল্লাহ হইয়া দিয়ার ফালকি ফিল ইয়াম ফালইউলকিল ইয়াম বিসাহিল ইয়াখুযহু আদুউল লি ওয়া আদুউল লা। তুমি বাচ্চাগুলো এক বাক্সর মাঝে বরিয়া দরিয়া ছাড়ি দিও। এক বাক্সত বরিয়া, মাত বুঝরাইনি আপনারা, দরিয়াত ছাড়ি দিও। দেখবাই ডেউয়ে বাড়িয়ে বাড়িয়ে ইয়া লইয়া যাইব, ডেউয়ে বাক্স ইটারে বাড়িয়ে বাড়িয়ে লইয়া যাইব। ইয়াখুযহু আদুউল লি ওয়া আদুউল লা, ই বাক্সরে ও মানুষে উঠাইব যে মানুষটা আমারও দুশ্মন আও বাচ্চার দুশ্মন। এটা কে কইছেন? আমি কই আর না আল্লাহ কইরা। আমার মাত আপনারা বুঝরা তো, ই কিচ্ছা আমি আর হওয়ার দরকার নাই, কারণ আমি তো বুঝাইতাম যে আমার সাবজেক্ট তো বহুত লম্বা নাই নি। মুসা আলাইহিস সালামর মায়ে যে সময় দেখলা যে ফেরাউনের স্বেচ্ছাসেবক বাহিনী আইয়া তান বাচ্চাগু মারি লাইব, ও তাইন আল্লাহর হুকুম অনুযায়ী এক বাক্সর মাঝে বরিয়া দরিয়ার মাঝে বাসাইয়া দিলা। আর বইন রে কইলা, যা গো মাই, তুই গাঙ্গর ফারে ফারে যা, দেখিস আমার সোনার চান্দর কোন ঘটনাটা ঘটে, দেখি দেখি যা। বোন ছুটি সইন গাঙ্গর ফারে দিয়া বাক্স দেখি দেখি যাইরা, আর বাক্সরে পানির ঢেউয়ে বাড়িয়ে বাড়িয়ে লইয়া যার। মা বড় পরিশান, আমার জিগরের টুকরা বাচ্চা ঘুরে আমার হাতে পানিত বাসাইয়া দিলাম।